নাসাই শরীফের হাদিস। এই হাদিসটি খতিব তিবরিজি রহমতুল্লাহ আলাইহি তার কিতাব মিশকাতুল মাসাবি বাবুল ইমামতির মধ্যে আনছেন। عن ابن عمر رضي الله تعالى عنه قال كان النبي صلى الله عليه وسلم يأمرنا بالتخفيف ويؤمنا بالصافات। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদেরকে নামাজ তাখফিফ করতে আদেশ করতেন, অর্থাৎ নামাজ সংক্ষেপ করতে, নামাজের কেরাত সংক্ষেপ করতে, ছোট করতে আমাদেরকে আদেশ করতেন। আর নবীজি নিজে সূরা সফফাত দ্বারা নামাজের ইমামতি করতেন। আমার ভাইয়েরা লক্ষ্য করুন, এই হাদিসের মধ্যে একদিক দিয়ে নবীজি সাহাবীদেরকে, ইমামদেরকে নামাজ সংক্ষেপ করতে বলতেন, কেরাত ছোট করতে বলতেন, অন্যদিকে নবী নিজেই সূরা সফফাতের মতো বড় একটি সূরা দিয়ে নামাজের ইমামতি করতেন। তাহলে নবীজির কথা ও নবীজির কাজ দুইটা সাংঘর্ষিক হয়ে গেল। এই সাংঘর্ষিকতার সমাধান কি? মুহাদ্দিসিনে কেরামরা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কণ্ঠস্বর এত মধুর ছিল, হযরত সাহাবায়ে কেরাম তথা শ্রোতারা নবীজির কেরাত শুনতেই চাইতেন। তারা মনে করতেন নবীজির কেরাত আরও দীর্ঘ হোক, আরও লম্বা হোক। সাহাবায়ে কেরামের কাছে নবীজির দীর্ঘ কেরাতকে সাহাবায়ে কেরামের কাছে সংক্ষেপই মনে হইত। ওই কেরাত যদি আবার আমরা পড়তে যাই, সূরা সফফা যদি আমরা পড়তে যাই, তাহলে আমাদের মুসল্লিদের কাছে, শ্রোতাদের কাছে সেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় বড় সূরা যদি নবীজি তেলাওয়াত করতেন, সাহাবায়ে কেরামের কাছে সেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়াইতেন না, বরং সাহাবায়ে কেরাম তারা আরও চাইতেন নবীজির কাছ থেকে কোরআনে কারিমের তেলাওয়াত শুনবেন। অতএব সাহাবায়ে কেরামের কাছে নবীজির তেলাওয়াত, নবীজির দীর্ঘ সূরা পড়া, সেটা সাহাবায়ে কেরামের কাছে তাখফিফই মনে হইত, সাহাবায়ে কেরামের কাছে সহজই মনে হইত, সাহাবায়ে কেরামের কাছে সেটা সংক্ষেপই মনে হইত। কাজেই নবীজির কথা এবং নবীজির কাজের মধ্যে কোনো সাংঘর্ষিকতা রইল না। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক।